আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এটা সূরা ইমরানের 104 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে একটা দল থাকবে, সে দলের কাজ হচ্ছে মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে, অন্যায় অনাচার কাজগুলো বন্ধ করে দিবে, আর এরাই হবে সফল কাম। তো একটা দল থাকতে হবে, সে দলটা এই কারণে থাকতে হবে যেহেতু ওখানে অন্যায় কাজে বাধা দেওয়ার কথা বলা হয়েছে। ভালো কথা বলা যায় একা একা, কিন্তু অন্যায় কাজে বাধা দেওয়া আবার প্রতিবাদ করা এগুলো একলা একলা করা যায় না। এই জন্য এখানে অলতাকুম মানে দলগত অবস্থায়। তো দলগত অবস্থায় আবার তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগের আয়াতটাতে বলছেন অতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে বলা হয়েছে যে তোমরা আল্লাহর রশিকে শক্ত মজবুতভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। 103 নম্বর আয়াত সূরা ইমরানের। তাহলে এখন আল্লাহর কোরআনকে মেনে চলার ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে, পরস্পর বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে যাওয়া যাবে না। তো এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস এখানে আমি নিয়ে আসি। আনাস ইবনে মালিকিন কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ফারাকুল জামাতে সিবারান ফাকাত খলা রিফকাতাল ইসলামে মিন উনুকিহি। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফে আছে, সিয়াসত সব হাদিসে আছে। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি জামাত থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গেল সে ইসলামের রশি তার গর্দান থেকে আলাদা করে নিল। দেখেন এই হাদিসগুলো আমরা গুরুত্ব সহকারে বুঝে পড়ি না। তাহলে এই হাদিস কি বলল যে জামাত থেকে, দল থেকে এক বিগত পরিমাণও দূরে সরে যাওয়া যাবে না। যদি কেউ যায় তাহলে আসলে সে কোরআন মানা থেকে বিরত হয়ে গেল, তার মানে আল্লাহ রশি গর্দান থেকে আলাদা করে নিল, তাহলে মানে রশি মানে আল কোরআন, তাহলে কোরআন মানা থেকে সে বিরত হয়ে গেল। তাহলে সব কিছু করলো কিন্তু কোরআন মানা থেকে বিরত হয়ে গেল। তাহলে জামাতবদ্ধ থাকলে জামাতের একজন আমির থাকবে, থাকবে কি না? মুসলমান যখন ঐক্যবদ্ধ থাকবে, জামাতবদ্ধ থাকবে, তার জন্য একজন তো লিডার থাকতে হবে, নেতা থাকতে হবে। তো সে নেতা কি কাজ করবে এ ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সূরা আন-নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নেতা হবে, আমির হবে, তাদেরও আনুগত্য করো। এখানে একটা শর্ত দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ বলছে যে আনুগত্য থাকতে হবে, আনুগত্য না থাকলে কোনো হুকুম পালন করতে পারবে না, একা একা তাহলে করবে মানুষ, একা একা হয়ে গেলে সমস্যা। তাহলে আল্লাহ বলছে আল্লাহ এবং রসুলের হুকুম মানো এবং তোমাদের মধ্যে যারা আমির হবে তাদের হুকুম মানো। আল্লাহ এবং রসুলের হুকুম মানতে হবে শর্তহীনভাবে, কোনো শর্ত নেই। আল্লাহ বলেছে তাই মানতে হবে, রসুল বলেছে তাই মানতে হবে। আপনাকে ভালো লাগুক আর না লাগুক মানতে হবে। আর মানলে আপনি ভালো ইমানদার, না মানলে আপনি মুনাফিক, সোজাসুজি কথা। এখন এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, আরেকটা হাদিস দেই। আন আবি হুরায়রা ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান খারাজা মিনাত তাআতি ওয়া ফারাকাল জামাতা ফা মাতা মাতা মাইতাতান জাহিলিয়াতু। মুসলিম শরীফের হাদিস এবং সব বুখারী সব হাদিসে আছে এই হাদিসগুলো, কিন্তু এক কমন। তো কাছে কেউ যদি জামাত থেকে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তিনি বলেছেন যে ব্যক্তি আমিরের আনুগত্য করাকে অস্বীকার করে, আমির আনুগত্য করবেন, আমির হুকুম মানবেন, আমির কাছে যুদ্ধ জেহাদে যাবা, আমির বলতেছে ওই অন্যায় কাজে বাধা দিতে হবে, ওগুলো শুনবে না। সেই জন্য এই আনুগত্য করা যদি কেউ অস্বীকার করলো, সে আসলে জামাত ত্যাগ করলো। মানে আমিরের হুকুম অমান্য করাই মানে জামাত ত্যাগ করা। এখন এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে। জাহিলিয়াত এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে জাহিলিয়াতের মৃত্যু হবে। এখানে একটা কথা হলো যে আমির যারা হবে, আমিরের সব হুকুম মানতে হবে এমনটি নয়, এটা শর্ত সাপেক্ষে। শর্ত সাপেক্ষে কীরকম শর্ত সাপেক্ষে? যে আমির আল্লাহ এবং রসুলের নির্দেশের উপরে নিজে অটল থাকে, অন্যদেরকেও তা অটল থাকার জন্য নির্দেশ দেয় এবং তিনি আল্লাহ এবং রসুলের হুকুম উপর যদি অটল থাকে এবং নিজে কাজটা করে এবং অন্যদেরকে সেইভাবে ওই কাজটা করার জন্য নির্দেশ করে, তাহলে ওই আমিরের হুকুম মানা ফরজ। আর যদি ওই আমির যদি আল্লাহ এবং রসুলের হুকুমের বাহিরে কোনো নির্দেশ দেয়, এটা না মানলেও কোনো সমস্যা নেই, এটা মানা যাবে না। আমিরের হুকুম হবে আল্লাহ এবং রসুলের উপর, সে নিজেও চলবে, অন্যদেরকেও চলার চেষ্টা করবে। আমাদের তো অনেক আমির উমরা আমরা দেখি, অনেক দলের দেখি, বহু দল আমাদের মধ্যে দেশের মধ্যে হয়ে গেছে, আমির উমরারা আছে। আমির উমরারা কি রসুলের সব কাণ্ডের উপরে সব আমির আছে? আপনারা তাদের জীবনী খুঁজে তাদের কর্মকাণ্ডে প্রমাণ করবে তারা, আর আমরা তা বুঝে নিতে পারবো যে তারা আসলে পুরোপুরি মানা। যেমন ধরেন আমরা নামাজ রোজা এগুলা ব্যক্তিগত রূপা রোজা এই ইবাদত। আমরা যখন ভালো কোনো কাজ করব এটা ব্যক্তিগত বা আমার ব্যক্তিকে আমি সংশোধন করব। রোজা রাখবো, আমার নিজের এককে আমি পরিষ্কার করব, এটা আমার ব্যক্তিগত এক এবাদত, আমি এর থেকে বাঁচবো। নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, জাকাত দেবো, এগুলো ব্যক্তিগত কাজ আমার নিজকে। যদি কেউ জাকাত করে, জাকাত দেয়, ওই ব্যক্তির উপকার হয়। যদি কেউ নামাজ পড়ে ওই ব্যক্তিরই উপকার হয়, এই নামাজটা অন্যের কাছে যাবে না। রোজা করলে ওই ব্যক্তি এর সবটা পাবে, অন্যের কাছে যাবে না, অন্যের কোনো উপকার আসবে না, তার নিজের উপকার হবে, ভালো হচ্ছে, এক হচ্ছে। সে যদি তসবিহ তাহলিল জেকের আজগার করে, এর জন্য নিজেরই হবে। এগুলাতে গ্রেড বাড়ায়, এগুলা আমি গত একে বলেছি, গ্রেড বাড়ায়। এগুলা হলো ব্যক্তিগত এবাদত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ যে নিচে বলছেন কু আনফুসিকুম আহালিকুম নারা, তোমরা নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও, পাড়া প্রতিবেশীকে বাঁচাও আগুনের হাত থেকে। এটা তো আল্লাহর কথা। তাহলে আমরা যদি নামাজ রোজা এগুলা করেই যদি থাকি, তাহলে এই আয়াতটা যদি আল্লাহ বললেন যে তোমরা নিজেরা বাঁচো, পরিবারকে বাঁচাও এবং সমাজকে বাঁচাও আগুনের হাত থেকে, তাহলে সামাজিক কাজ আবার কি? পরিবারকে না হয় আমি হেদায়েত দিলাম, হেদায়েতি কথা বললাম, সেটা হতে পারে, কিন্তু সামাজিক কাজ কি? সামাজিক কাজ কি? রাষ্ট্রীয় কাজ কি? এগুলা কাজ কি? এগুলা থেকেও মানুষকে বাঁচাতে হবে। যেমন কেউ অন্যায় কাজ করতেছে, আপনি বাধা দিলেন না, কিন্তু আপনি নিজেই মনে করতেছেন যে আমি নামাজ পড়ি, রোজা করি, আমি তো নিজের আমল করি, আমার তো নিজে আমি ঠিক আছি। হ্যাঁ, ঠিক আছে নিজে, কিন্তু দায়িত্ব হলো যে আপনি বাঁচবেন, পরিবার অন্যদেরকেও বাঁচাতে হবে। কারণ সমাজে যদি কোনো একটা অন্যায় কাজ হয়, বহিরাগত কাজ হয়, তাহলে এই কাজটাতে কেউ বাধা না দিলে এই কাজগুলা দেখে দেখে অন্য ছেলেপেলেরা, অন্য মানুষেরাও ওই কাজগুলা করার আগ্রহ সৃষ্টি হবে। আর আগ্রহ সৃষ্টি হলে ওই একজনের জন্য, একটা অন্যায় কাজের জন্য আরও লোক সেখানে সংযুক্ত হয়ে যায়, তাহলে বহু লোকের ক্ষতি হয়ে যায়, বহু লোক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে এই বহু লোককে বাঁচানো এটা বড় ইবাদত। আমি একটা হাদিস দেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হলো, সেটা লূত আলাইহিস সালাম থেকে এসেছে। লূত আলাইহিস সালাম একজন নবী ছিলেন, তো তিনার কওমদেরকে তিনি সেই তার উপর যে সহিফা নাজিল হয়েছিল, তিনি আল্লাহর কথাগুলো তাদের মানুষ তার কওমের কাছে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, তোমরা এই কাজ করলে ভালো হবে, এই কাজ করলে তোমাদের শাস্তি হবে, এই কাজ করলে তোমাদের নিজের উপকার হবে, এই কাজ না করলে তোমাদের নিজের ক্ষতি হবে। এগুলো বলে দেওয়ার পরেও তারা লূত আলাইহিস সালামের কথা তারা শোনেনি। তারা এমন কি তারা নিচে নামে যেতে যেতে তারা এমন কি তারা দিন দুপুরে জেনা বিবেচার করত, এমন কি পুরুষে পুরুষে জেনা করত, এমন কি তারা এগুলা বলাই ঠিক না, এত খারাপে নিচে নামে গেল। তখন ওই নবী লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, হে আল্লাহ, আমি আমার কওমদেরকে এত বুঝালাম, তোমার সেই বাণী তাদের কাছে পৌঁছে দিলাম, তাদেরকে সতর্ক করলাম, তাদেরকে অনেক উপদেশ দিলাম, কিন্তু এই উপদেশগুলো তারা গ্রহণ করলো না। হে আল্লাহ, আমি এই জাতির সঙ্গে আর পারছি না, আপনি এই জাতি কি করবেন আপনি করেন, আমি পারতেছি না। তখন লূত আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হে লূত, তুমি আজ রাতেই তোমার সঙ্গে যারা ঈমান এনেছে এই লোকগুলা নিয়ে তুমি সূর্য উঠার আগেই তুমি এই এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে যাবে, তবে তোমার স্ত্রীকে বাদ দিয়ে যাবে। আর যখন তুমি যাবে পিছন দিকে ঘুরে তাকাবে না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের বললেন, যে ফেরেশতা ওর দায়িত্বে আছে সেই ফেরেশতাকে বললেন, যাও সদম শহরকে উল্টাই দিয়ে আসো। যেমন রুটি যেমন আমরা উল্টে দেই তাওয়াতে দিয়ে আমরা উল্টে দেই, ঠিক ওইভাবে জমিনটাকে উল্টে দেওয়ার জন্য বলা হলো। ফেরেশতারা যায় দেখে একদম সেখানে আল্লাহ ভক্ত লোক তসবিহ তাহলিল দেখে রাজগার করতেছে, সবসময় জন্য আল্লাহর নাম নিচ্ছে, সব কিছু করতেছে। ফেরেশতারা ঘুরে আসলো, ঘুরে আসে আল্লাহর কাছে দাবি জানালো যে আল্লাহ, আমরা তো গেছিলাম সদম শহরকে উল্টিয়ে দিতে, কিন্তু সেখানে তোমার এক নেক বান্দা তোমার ইবাদত বন্দি করছে, আমরা কি করে তোমার বান্দাকে উল্টিয়ে দিতে পারি বলেন? আল্লাহ আবার বললেন, যাও ওর মাথার উপর এই জমিনটা উল্টাই দিয়ে আসো। তারপরে তারা আসে দেখে যে না, তারা তাও আবার ইবাদত বন্দিগিতে লিপ্ত আছে। ফিরে যায়, বললো, হে আল্লাহ, ওই ব্যক্তি তো এখনো ফিরে আসে, আল্লাহ আমরা সাহস হচ্ছে না, আমরা সাহস হচ্ছে না বলতে আমরা তোমার একজন নেক বান্দাকে আমরা উল্টে দিব, এটা আমাদের কেমন হয় এটা? আল্লাহ খুব ধমক দিলেন, যাও জমিনটা তার মাথার উপরে উল্টে দিয়ে আসো। এখন আল্লাহর অর্ডার তো মানতেই হবে। তারপরে জমিনটা উল্টাই দিল তার মাথার উপরে। দিয়ে আসার পরে ফেরেশতারা জিজ্ঞেস করলো আল্লাহ কি, আল্লাহ এটা কেমন হলো একটু বলেন তো। আল্লাহ তখন বললেন, দেখো ওই লোক নিজে জানতো সব, আমি যে লূতের উপর যে দায়িত্ব দিয়েছিলাম এই দায়িত্ব লূত যখন সকলকে বলেছিল উনিও শুনেছিলেন, কিন্তু সে প্রথমে অন্যায় অনাচার কাজে নিষেধ করেছে, বাধাও দিয়েছে, কিন্তু তার কওমের লোকেরা যখন তার কথা শুনে নাই। তখন তিনি কি করলেন, এই কথাগুলা ভালো কথা, এগুলা কথাগুলো আল্লাহর কথাগুলো বলা বন্ধ করে দিলেন। দিয়ে আবার কি করলেন, তাদের সঙ্গে মিলামিশা করে বেড়াতে উঠবস করতে লাগলেন, সব কিছু করতে লাগলেন। কিন্তু সে একাই বাঁচতে চায়। তখন ওনার মনে এই ধারণা আসলো, কে কি করবে করুক, আমার কর্ম তো আমি করি, কে চুরি করবে, কে ডাকাতি করবে, কে রাহাজানি করবে, তার শাস্তি তারাই পাবে, আমার কর্ম আমি কর্ম, আমার হিসাবে আমি দেবো, এই মনে করে সে ইবাদতবন্দি করতে থাকে। তো এই কারণে কি উল্টাই দেওয়া হলো। এই হাদিসটা দিয়ে রসুল বলতে বুঝাতে চাইলেন, বলে দেখো তোমরা যদি ইবাদত বন্দিগি করো, নিজের নফসকে ভালো করার জন্য করো, এটা তো তোমরা করবে, এটা তো তোমাদের করতে হবে, সকলকেই করতে হবে। নিজের নফসকে পরিষ্কার করতে হবে, নিজের কর্মকাণ্ডকে করে নিজের জীবনকে সঠিক পথে আনার চেষ্টা করতে হবে। এটা তো প্রত্যেক ব্যক্তি করবে, আমিও করি, সবাই করবে। তারপরেও আমাদের কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বগুলো ওই যে শয়তান যে আল্লাহর কাছে ওয়াদা নিয়েছেন যে আদম সন্তানের রগে রগে ঘুরবে, একে ঘুরবে, পিছনে ঘুরবে, সামনে ঘুরবে, সব জায়গাতে ঘুরবে, তবুও তাকে বিপদগামী করে ছাড়বে। আর এই কারণে কিছু লোক খপ্পরে পড়ে অন্যায় অনাচার করবে, আর ওইটা থেকে আমাদের কিছু ভালো ছেলেপেলেরা ওই সমস্ত নাচ গান্না, বিভিন্ন অশ্লীল ব্যাপার, মদ জুয়া এগুলা দেখে তারা ওইখানে আকৃষ্ট হবে। এই কারণে আমাদেরকে সবসময় ওই সমস্ত কাজ যারা করে তাদেরকে বন্ধ করতে হবে। সেই জন্য একে একে বন্ধ করতে হবে না, দলগত অবস্থায় এগুলো বন্ধ করতে হয়। ভাইরা আমার, আমি আপনাদের কাছে বুঝাতে চাচ্ছি যে আমরা ব্যক্তিগত তো সংশোধন হবই, তারপরে দায়িত্ব থাকে। নাহলে আল্লাহ কেন ওই ধরনের ব্যক্তিকে উল্টাই দিলেন? এত নামাজ বন্দি করছে, সব সময় এক করতেছে, তারপরে উল্টাই দিয়ে দিল। তাহলে আমাদের নামাজ রোজাগুলো কোনো কাজে আসবে না যদি আমরা আল্লাহ এবং রসুলের সব কর্মকাণ্ড যা নির্দেশ করে তাই পালন না করি, তাহলে এই ইবাদত বন্দিগুলা আমাদের কোনো কাজে আসবে না। দেখেন আমি আরেকটা হাদিস দিচ্ছি মুসলিম শরীফের। আন আবি হুরায়রা কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইয়াদুবি নাফসু মাতা আলা শুবাতি মিনান নিফাক। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অন্যায় কাজ হতে দেখে, দেখার পরও বাধা দিল না, বাধা দিতে হবে কথা কোনোদিন কল্পনাও করলো না, চিন্তাতেও নিয়ে আসলো না, এ অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, সে মুনাফিকের চিহ্ন নিয়ে মৃত্যুবরণ করে। তাহলে ব্যক্তিগত কিন্তু রসুলের সময় ব্যক্তিগত ইমানদার সবাই ছিল, ব্যক্তিগত সব নিজেকে পরিষ্কার করেছিল, সবাই নিজের দিক থেকে পরিষ্কার ছিল, কোনো তাদের ত্রুটি ছিল না, নামাজ রোজা থেকে সব কিছু করছিল, ব্যক্তিগত জীবনে যা করার দরকার তা করেছিল। কিন্তু এই অন্যায় অনাচার কাজে বাধা না দেওয়ার কারণে তার চিন্তা ধারণাটা এইরকম হয়, আমি তো ইবাদত বন্দি করি, এগুলো আবার করতে যাবে কেন? বাধা দিলে গেলে চিল্লাচিল্লি হবে, মারামারি হবে, ধাক্কা ধাক্কি হবে, গলা ধাক্কা ধাক্কি হবে, এগুলো ঝঞ্ঝাটের মধ্যে আমি যাব কেন যাব? এটা যে ঝঞ্ঝাট নয়, এটা যে বন্ধ করে দেওয়া কত সব। একটা সকাল একটা সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। যারা এই কাজগুলা করে, অন্যায় অনাচারের বিরুদ্ধে বাধা দেয়, বাধা দিতে গিয়ে লড়াই হয়, যুদ্ধ হয়, এই কাজগুলা যারা করে একটা সকাল একটা সন্ধ্যা, আল্লাহর নবী বলেছেন যে একটা পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। তাহলে পৃথিবীতে কত সম্পদ আছে জানেন? সোনা চান্দি টাকা পয়সা, কত তেল, কত সম্পদ, জমিনের দাম কত, অনেক। পৃথিবীতে পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম ওই একটা সকাল একটা সন্ধ্যা ব্যয় করে। তার মানে হাজার হাজার মানুষ ওই খারাপ কাজ থেকে, আপনি যদি ভালো কাজ করেন, ওই খারাপ কাজ থেকে হাজার হাজার মানুষ বিরত হয়ে যায়, তারা ভালো হয়ে যায়, আল্লাহ আল্লাহ হয়ে যায়। এই কারণে এই সবটা। তাহলে আমাদের আল্লাহ এত নেকি নেওয়ার এত সোজা পথ দেখিয়ে দিয়েছেন, এই কাজগুলো করলে এইটা। তো আমরা কিন্তু বুঝতে পারি না। আমি আরেকটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। উদাহরণ, এটা তো হাদিস। আমি হাদিসগুলো বহু হাদিস মুখস্থ আছে, কিন্তু সেই জায়গাগুলোতে সেট করতে পারি না, হয় না, আমার বয়স হয়ে গেছে, আমি আর এগুলো পারি না। তারপরে যেটুকু পারতেছি বলতেছি যে আমরা অন্যায় অনাচার কাজ বাধা দেই না, এই চিন্তা ভাবনা করে যে আমার কাজ আমি করব, কাজ কী করলে করুক। অথচ দেখেন আল্লাহর নবী সাহাবিগণ আমাদের থেকে কি কম বোঝায়, এরকম কি আমরা মনে করি? কেউ করি না। আল্লাহ নবী, তাহলে আল্লাহ নবী এত কিছু জানার পরে বুঝার পরেও তারা কেন যুদ্ধ জেহাদে গেল? তারা কেন যুদ্ধ জেহাদে গেল? কেন এই সমস্ত কাজে বাধা দিল? এই কাজগুলা কেন করতে গেল? যে হাদিসটা আমি বলতে চাচ্ছিলাম সে হাদিসটা হলো এই, দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন। কিছু মানুষ প্রশ্ন করেছিল রসুলকে, তার উত্তর হিসেবে এই হাদিসটা আসছে যে হে আল্লাহ নবী, আমরা যদি অন্যায় কাজে বাধা দিতে না পারি, আমরা অল্প লোক আছি, তাহলে কী করবো? তাহলে তোমরা অন্ততপক্ষে প্রতিবাদ করবে, হাত দিয়ে না পারলে প্রতিবাদ করবে, মিছিল করবে, এক করবে। তারপরে যদি হে আল্লাহ নবী যদি না পারি কী করবো? কি করবে? তখন তোমরা ওটাকে ঘৃণা করবে, কিন্তু ঘৃণা করাটা এইরকম নয়, তোমরা পরবর্তীতে চিন্তা ভাবনা করবে যে তারা কতজন লোক আসে এই কাজগুলো করলো, আর এই লোকগুলাকে বাধা দিতে আমাদের কত প্রয়োজন, ডিফেন্সে কত প্রয়োজন হবে, সেই লোকগুলাকে আপনাকে তৈরি করতে হবে, করার পরে তার প্রতিবাদ করতে হবে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে পারেন নাই, তারপরে হিজরতের পরে লোক সংগ্রহ করে নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ জেহাদ করছে। তারপরে হিজরতের পরে সূরা হজের 39 নম্বর আয়াত দিয়ে যুদ্ধের প্রথম অনুমতি দেওয়া হয় যুদ্ধ করার জন্য। আমরা অনেকে তো বুঝিই না, এগুলা বুঝিই না। মক্কাতে তো এটা অনুমতি দেয় নাই। তাই অনেকে ভাই আমাদের বলেন, নামাজি ভাইরা বলেন, যারা নামাজ পড়েন তারা বলেন যে রসুল দেখান তো কোথায় যুদ্ধ জেহাদ করছে, মক্কাতে তিনি এই করছেন, এই করছেন, উ করছেন, সি করছেন, কোথায় যুদ্ধ জেহাদ করছে? হ্যাঁ, মক্কাতে তো যুদ্ধ জেহাদ করার কোনো আল্লাহর হুকুমও ছিল না, রসুল করেন নাই তো, এটা তো সত্য কথা। কিন্তু আপনাদের তো আরো বুঝতে হবে যে পিছনে আসতে হবে, কিন্তু আমরা পিছনে আসি না। আমি এই কথাটা কিন্তু সব ওয়াজেই বলি যে আমরা পিছনে আসতে চাই না। ওই দ্বিতীয় নামাজ আদা করলে সব গুনাহ মাপ, এই সব মাপ, এই পর্যন্তই আমরা ইবাদত বন্দী করি, এদিকগুলো দেখতেই চাই না, যার ফলে আমাদের সমস্যা শিখেছে। আর যেহেতু যুদ্ধের অনুমতিটা বদর যুদ্ধের পূর্বেই অনুমতি দেওয়া হলো সূরা হজের 39 নম্বর আয়াত দিয়ে, এই আয়াতগুলো তো আমরা আসতে চাই না, কারণ এগুলা তো পাচ্ছি না আমরা, সিলেবাস তো আমাদের এদিকে আসে না। তো এখন সে হাদিসটা হলো আনাবি সাইদ খুদরি কলা সামিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মানরা মিনকুম মুনকারান ফালিউগাইয়িরু বিহি ফা ইয়াদিহি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবে লিসানি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবে কালবি জালিকা আযাফুল ঈমান। এটা শেষে যেটা বলা হয়েছে যে তোমরা প্রথমে বলা হলো এই হাদিসটাতে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বলতে শুনেছি, তিনি বলেছেন যখন তোমরা অন্যায় অনাচার কাজ হতে দেখবে তোমরা হাত দিয়ে বাধা দিবে, কঠোরভাবে বাধা দিবে। যদি তাও না পারো তাহলে তোমরা মুখের কথা দ্বারা প্রতিবাদ করতে হবে, মিছিল করতে হবে, বাধা দিতে হবে, মুখের কথা দ্বারা প্রতিবাদ করতে হবে। তাও যদি না পারো তাহলে কি করবে, অন্তর দিয়ে ঘৃণা করে তোমরা আসবে। এটা না পারাটা আপনাদের দুর্বলতা ইমান, তোমার চেষ্টা জোরে সোরে করতে হতো, মানে বোঝানো হচ্ছে যে এটা দুর্বলতা ইমান। তবে তোমাদেরকে আর বসে থাকা যাবে না, কিভাবে ওটাকে বন্ধ করে দেয় তার পরিকল্পনা করতে হবে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মক্কা ভূমি দখল করার জন্য যেমন এক হয়ে গেছিল, দখল করার জন্য মানে একবার পেরেশান হয়ে গেছিল সাহাবীদেরকে নিয়ে যে আমরা মাতৃভূমি, এই শরমলজ্জা, আমি আল্লাহর নবী হওয়ার পরে আমাকে হিজরত করতে হয়েছে, আর আমরা যদি আমাদের মাতৃভূমি দখল করতে না পারি তাহলে আমরা তো বেজ্জিত হয়ে যাব। এই জন্য আল্লাহ ওই কথা বুঝে ওইভাবে আয়াত নাযিল করছেন, যাহারা তোমাকে বহিষ্কার করেছে তোমরাও তাহাকে মক্কা ভূমি থেকে বহিষ্কার করো, তোমাদের যেটুকু ক্ষতি করছে তোমরাও সেইটুকু তাদের ক্ষতি করো, বেশি না, বেশি করা নিষেধ করেছে। যখন কারোর সঙ্গে যুদ্ধ জেহাদ হবে বলা হয়েছে যে যতটুকু প্রয়োজন যুদ্ধ করার জন্য ততটুকুই, বেশি করো না যাতে তোমরা বাড়াবাড়ি হয়ে যায়। তো ভাইরা আমার, আমি এখন ওইদিকে এখন যাচ্ছি না, আমি আপনাদের কাছে যেটা বুঝাতে চাচ্ছি, এখন কিয়ামতের ময়দানে যে প্রশ্ন করবে, দেখেন কিয়ামতের ময়দানে যে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলো সম্পর্কে আমাদের কেমন হুঁশি নেই। কেন আমরা এই কথাগুলা বলি না কেন, এই কথাগুলা বলি না কেন? সূরা ইমরানের 142 নম্বর আয়াত, আল্লাহ বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিন্নাল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম আস ওয়া ইয়ামা লামাস সাবিরিন। বলতেছে তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে? এখনো আল্লাহ তোমাদের মধ্যে কে জিহাদ করছে, কারা করে নাই, আর কারা ধৈর্যশীল এখনো জানেন না। প্রশ্নবাদক এটা প্রশ্ন। তা আল্লাহ তো জান্নাতে তো কিয়ামতের ময়দানে গেলে মানুষ তো জান্নাতে যাওয়ার চেষ্টা করবে। তো তখন বলা হচ্ছে তোমরা কি জান্নাতে যাবে? তোমরা কি মনে করো তোমরা কি জান্নাতে যাবে? এটা কি তোমরা মনে করছো? তাহলে তোমরা কে জিহাদ যুদ্ধ করেছো দেখাও, আর কারা এই ব্যাপারে ধৈর্যশীল ছিলে দেখাও। ধৈর্যশীলের কথাটা কেন আসলো? অনেক একবার যুদ্ধ জেহাদে যায়, যেভাবে আঘাত পাইছে এক পাইছে, পরবর্তীতে ধৈর্য হারিয়ে ফেলে অনেকেই যুদ্ধ জেহাদে আর যায় না বা যাওয়ার চেষ্টা করে না। আমি দেখবো যারা যুদ্ধ করে নির্যাতিত হয়ে জুলুম নির্যাতনের পরেও যারা আবার যুদ্ধ জেহাদের ডাক এসেছে, তারা ময়দানে ঝাঁপিয়ে গেছে, এই লোকগুলোই তো তারাই যারা ধৈর্য যুদ্ধ জেহাদ বিপদ আপদে ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা করে যারা কাজকর্ম করে, আল্লাহ তাদেরকে তো ভালোবাসে। তো এখানে যেটা বোঝা যাচ্ছে যে প্রশ্ন করবে, তাহলে আমরা যে নামাজ রোজা ব্যক্তিগত আমলগুলো নিয়েই তো আমরা উঠবো কিয়ামতে, তাহলে আমাদের কি হবে? যারা ভাইরা আপনারা মনে কিছু নেবেন না, যারা আপনারা এই কাজটা করেন তাহলে এই আয়াতের আপনাদের উত্তর দিতে হবে, এটা আল্লাহর কথা, এটা আমার কথা নয়। আল্লাহ তো বলছে এটা প্রশ্নবোধক আমরের সিগা, প্রশ্নবোধক কথা। তাহলে তো আল্লাহ জিহাদের কথা প্রশ্ন করবে কিয়ামতের ময়দানে, কে কে জিহাদ করছেন কারা করেন নাই। তাহলে আপনাকে বলতে হবে, তখন প্রশ্ন হবে যে আপনি কত সালের উম্মত? যদি মক্কার উম্মত হন তাহলে আপনার জিহাদের কথা আসবে না। বদর যুদ্ধের পূর্বে যারা মারা গেছে তাদেরকে প্রশ্ন করা হবে না, হবে না তাদেরকে প্রশ্ন করা। যারা জিহাদ পেয়েছে, যেখান থেকে যে পেয়েছে, পাওয়ার পরে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে প্রশ্ন করা হবে। তা আমরা তো জিহাদ যুদ্ধ সব পার করে 1500 বছরে এসেছি, তারপরেও আপনারা এই কোরআনের হাদিসগুলো একগুলো আপনারা দেখেন না, অথচ আল্লাহ বলছে কোরআন পড়া ফরজ, অর্থ সহ বুঝে পড়বে। আরও অনেক কথা, আপনারা একটু ধৈর্য ধরে আমার প্রতিদিন আমার এই ওয়াজগুলো একটু শোনার চেষ্টা করবেন, যেহেতু অল্প সময় চেষ্টা করবেন। আমি ধীরে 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 আপনাদের কাছে অনেক কিছু আমি যেটুকু জানি আর কি সেইটুকুই বলার চেষ্টা করব। তো এখানে সমাজের অন্যায় কাজকর্ম বাধা না দিলে পরীক্ষা আসবে না। কিয়ামতের ময়দানে যদি নামাজ না পড়েন তাহলে আপনাকে হিসাবের জন্য ডাকা হবে না, কারণ আপনি যারা নামাজ পড়েন না তারা তো কাফের, হাদিস আছে। তো যারা নামাজ পড়ে তাদেরই তো হিসাব হবে, যারা নামাজ পড়ে রোজা করে তাদেরই তো হিসাব হবে। এরা যে আল্লাহ মানে তাহলে আল্লাহর সব হুকুম মানছে কিনা তখন প্রশ্ন করা হবে। সেই জন্য এখানে বলা হচ্ছে যে আপনি যদি অন্যায় অনাচারের কাছে বাধা দান না করেন, এক না করেন, তাহলে আপনি তো ধরা খাই যাবেন, আপনাকে হিসাবে ডাকা হবে। নামাজ পড়েন যেহেতু, হিসাবে ডাকতে গেলে তখন এগুলা প্রশ্ন করবে যে আপনারা কি কি কাজ করছে, তোমাদের আমলনামা দেখাও, তোমাদের আমলনামায় কি আছে। তখন আমরা বলবো আহসিবান নাসু আইতাকু আইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইফতানুন। আল্লাহ বলছে, আল্লাহ তখন আমাদেরকেই বলবেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান আনিয়েছি, এই কথা বলিলে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে? দেখছেন, আল্লাহ নিজেই প্রশ্ন করে বলছে, মানুষ কি মনে করে যে আমরা নামাজ রোজা করছি, এক করেছি আর ঈমান এনেছি, এই কথা বললে তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে? তাহলে এই আয়াতে বোঝা যায় প্রত্যেক মানুষকে এই পরীক্ষা দিতে হবে, পরীক্ষার ময়দানে থাকতে হবে কম বেশি। খেলো, আমি একটা উদাহরণ, আমি এটা এই আয়াতটা এইভাবে বুঝি আমি নিজে। যেমন ধরেন এই যে ক্রিকেট খেলায়, ফুটবল খেলায়, বিভিন্ন দেশে খেলায়, অথচ বাংলাদেশের মানুষেরা কারো না কারো পক্ষ নিয়ে কি ছেলেরা আনন্দ করে, চিল্লাচিল্লি করে, হই হট্টগোল করে। তো এখন আপনি যদি সবাই যে যুদ্ধ জেহাদে অংশগ্রহণ করবে এমনটি তো নয়, কিন্তু পক্ষে থাকবেন তো ওই খেলোয়াড়দের মধ্যে যারা যুদ্ধ জেহাদ করে তাদের পক্ষে আপনি এভাবে সাপোর্ট দিবেন, আপনি চিল্লায় চিল্লায় সাপোর্ট দিবেন, হ্যাঁ আল্লাহ তাকে বিজয়ী করো, এক করো, তাহলে তো তাদের পক্ষে আপনি থাকবেন। এরকম পক্ষ হয়ে থাকতে হবে। এখন পরের আয়াত, 3 নম্বর আয়াত, এটা হলো আনকাবুতের আয়াত। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। এখানে আল্লাহ বলছে, আমি তো তোমাদিগের পূর্বে জাতিদেরকে পরীক্ষা করেছি, আর অবশ্যই আমি প্রকাশ করিয়া দিব কাহারা কথায় সত্যবাদী, কাহারা কথায় মিথ্যাবাদী। আল্লাহ বলছেন যে আমি পূর্ববর্তী অন্য নবীদেরকেও পরীক্ষা করেছি, তাদের কওমদের পরীক্ষা করেছি, আর এতে আমি প্রমাণ করে দিছি কারা সত্যবাদী ছিল, কারা মিথ্যাবাদী ছিল। তো তোমাদেরকে আজকে আমি কি প্রমাণ করে দিব না? তোমরা কিয়ামতের ময়দানে এসে তোমরা কে কি কাম করে এসে সেটা দেখাবে না? তাহলে।